কেন খারাপ হয়েছে? কারণ আপনার স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থানের দায়িত্ব সম্পূর্ণ সরকারের। আপনার পাড়ায় পূজা হচ্ছে কিনা এইটা দায়িত্ব সরকারের নয়। আপনার পাড়ায় মন্দির তৈরি করতে হবে এটা সরকার দায়িত্ব নয়। সরকার দায়িত্ব মানুষ যেন পুজো করতে পারে, মানুষ যেন মন্দিরে সুস্থ হয়ে তার ঘন্টা নাড়াতে পারে, মানুষ যেন মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে, এইটা তার দেখভাল করা। তৈরি করার দায়িত্বটা নয়। তৈরি করার দায়িত্ব এই রাস্তাটা, তৈরি করার দায়িত্ব আপনার ঘরটা, আপনার খাওয়া হচ্ছে কিনা এটা আপনার দায়িত্ব তৈরি করা। আপনার স্বাস্থ্য রাত্রেবেলা আপনার এই যা অবস্থা, আপনার মেয়েটা যদি রাত্রে পড়ে যন্ত্রণা শুরু হয়, আপনি কোথায় যাবেন? ওই ভেলা করে নিয়ে যেতে হবে আপনার হাসপাতালে। কেন, এইটা কি আপনার অধিকার নাকি? আপনার অধিকার আপনার বাড়ির থেকে স্বাস্থ্য ব্যবস্থা দিতে হবে সরকারকে, আপনার বাড়িতে স্বাস্থ্য ব্যবস্থা দিতে হবে সরকারকে। আমি এই কথা বললে আপনার এলাকার নেতারা বলবে, আরে ভাই তুই আমাকে প্রশ্ন করছিস, তুই জানিস না দুয়ারে ক্যাম্প হয়, দুয়ারে ডাক্তার বসে? এটা বলে তো না বলে না? দুয়ারে ডাক্তার বসে, আপনার বাড়িতে ডাক্তার যায়, আপনাকে উত্তর দিয়ে দেবে। কিন্তু আপনার বড় ব্যাধি হলে আপনি চলে যান বসিরহাট হাসপাতালে, যেখানে কোটি কোটি টাকা খরচ করে মেশিন বসানো আছে, সেই মেশিনটা চালু নেই, সেই মেশিনটা চালু নেই। পেপারে অ্যাড দেওয়া হয়ে গিয়েছে, বসিরহাট হাসপাতালে আপনার কিডনি সমস্যা হলে আপনার যে মেশিন লাগে সেই মেশিন আপনাকে দেওয়া হয়েছে। এটা অ্যাড দেখবেন, কিন্তু আপনার যদি রুগী থাকে বাড়িতে, আপনি একবার নিয়ে গিয়ে দেখবেন যে কতটা পরিষেবা আপনি পান। আপনার সামান্য একটা সুগারের পরীক্ষা করতে হলে আপনি যখন হাসপাতালে যাচ্ছেন 22 টাকা 50 টাকা খরচ করে, তখন ডাক্তার বলছে আপনার সুগারটা টেস্ট করে নিয়ে আসুন। আপনি যখন সুগার টেস্টিং ঘরে যাচ্ছেন, তারা বলছে আপনার ডেট 1.5 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে, 6 মাস পরে। কেন? এইটা কি আপনার অধিকার? আপনার অধিকার তো স্বাস্থ্য সরকার আপনাকে নিশ্চিত করবে, আপনার এটা অধিকার তো সরকার কোথায় দিচ্ছে? আপনি বলবেন আমরা সব জানি। রাত্রে যখন আপনার এক্স রে করতে হবে, ডাক্তার বলছে এক্ষুনি এক্স রে করে আসুন, আপনার হাতটা ভেঙেছে না দেখতে হবে, যন্ত্রণা কাতরাচ্ছেন, আপনি এক্স রে ঘরে যাবেন, আপনার ডেটটা দেওয়া হবে 3 মাস পরে, একটা এক্স রে করতে হবে 3 মাস পরে, আপনি এখন কাতরাচ্ছেন, আপনি যাবেন কোথায়? বাইরে ল্যাবে যাবেন। এটাই তো হচ্ছে। আপনারা জানেন, আমি বলতে আসিনি যে আপনারা জানেন না, আপনারা সব জানেন। সেই বাইরে এক্স রে যে করা হচ্ছে, তার যে মালিক সেও সরকারি গোলাম নয়, সেও সরকারি একটা লিডার। এই লিডারের লিডার শেষ করে দিয়েছে। নওশাদ সিদ্দিকীর মতো ব্যক্তিত্ব, যার ইতিহাস আমাকে বলতে হবে না, আপনারা সবাই জানেন, যাকে মানুষ পাওয়ার জন্য পাগল হয়ে বেড়াচ্ছে এখন, তেনার এই পথে আসার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তিনি একটা বিষয় বারবার জানেন, আপনার অধিকার যদি আমি দিতে না পারি, আমার সামনে যদি একটা মানুষ তার অধিকার না পায়, আমাকে জবাব দিতে হবে। আমি জবাবটা বুঝি। একটা মানুষ যদি জুলুমের আওতায় থাকে, একটা মানুষকে যদি জুলুম করা হয়, সেই জুলুমের কৈফিয়ত আমাকে দিতে হবে, আমি নওশাদ সিদ্দিকী আমাকে দিতে হবে। তাই তো তিনি রাজনীতিতে নেমে এসেছেন। আপনার পাশে বলার তো কেউ নেই। আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনার এই কুলিয়ায় যা সমস্যা আছে, আপনার এই বিরোধী কথা বলার কি আছে আপনার পাশে? একটা কেউ নেই। আপনার এখানে ফেসে যাবে, আপনার একটা অধিকার লুণ্ঠিত হবে। যদি আপনার পাশে থাকার কেউ থাকে তাহলে নওশাদ সিদ্দিকী না আসবেন, না হলে তার নেতৃত্ব পাঠিয়ে দেবেন। বর্তমান পরিস্থিতিতে আপনি কাউকে আর খুঁজে পাবেন না, লিখে দিয়ে গেলাম, খুঁজে পাবেন না, পাচ্ছেন না। এর নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। আপনার জমির জন্য আমি আগেও বলি বিভিন্ন জায়গায় যে এখানে বহু মানুষ আছে যারা বিএলআর অফিসে গিয়ে নিজের জমিটাকে এখন পর্যন্ত মিউটেশন করতে পারছেন না। দিনের পর দিন যাচ্ছেন, আপনার রেকর্ডে ভুল নাম, আপনার ভোটার লিস্টে নাম ভুল। আরে যারা যারা আপনার ভোটার লিস্টে নামটা তুলেছিল, আপনার দলিলটা যিনি রেকর্ড করেছিলেন, তারা কি মূর্খ? মূর্খ নয়। তারপরেও আপনার নামটা ভুল হয় কেন? আপনার বাপের নামে রেকর্ড ছিল, আপনাকে সেই রেকর্ড কাটিয়ে আপনার আব্বা নেই, আপনার নামে আনতে গেলে কয়েক মাস ধরে ধরে আপনাকে দৌড়াতে হয় অফিসে, তারপরে আপনার রেকর্ড হয় না। মিডিয়ায় আপনারা দেখেছেন শওকত মোল্লা সাহেব, তিনি বিএলও কারকে তিনি অফিসে ফোন করে বলছেন, ভাই অফিসার সাহেব, আপনি এই ব্যক্তির রেকর্ডের করে দিন কালকের মধ্যে। বলার সঙ্গে সঙ্গে তারা রেকর্ডটা হয়ে গেল। বাদুড়িয়ার বুকে যদি আমি চ্যালেঞ্জ নিই, তাহলে আপনি বলবেন, দেখ আপনার নেতাই বলবে আরে আমার বাদুড়িয়ার কাজ হয়। আপনি আপনার নেতার কাছে 5 দিন যাবেন, গিয়ে বলবেন আমার নামের সমস্যা ঠিক করে দিন, বলে তো অফিসার, অফিস নেতা হয়তো বলে দেবে যাও, আমি বলে ঠিক করে দেবে। এটা কেন হবে? নওশাদ সিদ্দিকীর বক্তব্য ওই জায়গাটায়, ভালো করে কান থেকে শুনুন। নওশাদ সিদ্দিকীর বক্তব্য ওই জায়গায়, আমরা তোমাকে আমাদের মানুষের সমাজের উন্নয়নের জন্য আমাদের নেতৃত্ব তৈরি করেছি, এই করার জন্য না যে আমি অফিসে ফোন করবো যে স্যার এই সমস্যা মিটিয়ে দেন, আমি থানায় ফোন করবো বড়বাবু এই ঝামেলাটা মিটিয়ে দেন, এর জন্য নেতৃত্ব তৈরি করিনি আমরা। আমরা তৈরি করেছি সমাজের উন্নয়নে, মানুষের প্রতি জুলুমে যেন কোনো জায়গায় সমস্যা না হয়। কিন্তু এরা কি করছে? এই নেতৃত্বরাই জুলুমবাজ তৈরি করছে। ওই অফিসারকে বলে রাখছে এরা যে আমি ফোন না করা পর্যন্ত আপনি কোনো কাজ করবেন না, আর আমি ফোন করবো কালকে কাজটা করে দেবেন। কেন? মানুষ আমার কাছে আসুক, এটা কিন্তু জুলুম, এটা কিন্তু জুলুমবাজ, আর কিছু নয়। নওশাদ সিদ্দিকীর বক্তব্য এই জায়গাটায়, এই জুলুমটাকে আমরা পছন্দ করব না। আমরা মানুষের প্রতিনিধি হয়েছি মানুষের কল্যাণের জন্য, মানুষের জুলুমে করার জন্য নয়। আপনার ঘরটা যদি প্রয়োজন থাকে, আপনার চাল দিয়ে এই বর্ষায় জল পড়ে, আপনার অধিকার আছে, সরকার দায়বদ্ধ আপনার ঘর তৈরি করে দেওয়ার জন্য। কিন্তু আপনাকে কেন কাগজ নিয়ে বারবার জমা দিতে হবে, বারবার যেতে হবে?
নেতার বাড়ি দৌড়াতে হবে, পার্টি অফিসে দৌড়াতে হবে। কেন দৌড়াতে হবে? এটা তো আপনার অধিকার। সরকার তো আপনার দায়বদ্ধ আপনার কাছে যে আপনার ঘরে যে ঘর তৈরি করার সামর্থ্য আপনার না থাকে তার ঘর দেওয়া হবে। আপনার 60 বছর পার হয়ে গিয়েছে, আপনি বৃদ্ধ ভাতা পাওয়ার অধিকার আপনার। এটা সরকারের দান নয়, এটা সরকারের দান নয়, কোন নেতার দান নয়, আপনার অধিকার। 60 বছর পার হয় আপনার বৃদ্ধ ভাতা পাওয়ার, এটা আপনার অধিকার। কারণ আপনি খাটতে পারেন না, আপনাকে কে চালাবে? এটা সরকার আপনার দায়বদ্ধ আপনার কাছে এই অধিকার। কিন্তু নেতারা কি করছে? আপনাকে বারবার কাগজ জমা নিচ্ছে আপনার কাছ থেকে, আপনাকে ঘোরাচ্ছে। আরে কাগজ জমা দিতে হবে কেন? সব তো অফিসাররা চাইলে সব করে দিতে পারে। একবার নাই দিলাম আমি কাগজটা জমা, কেন আমার তো 60 বছর হয়ে গেল, কেন আমাকে আরো 5 বছর দৌড়াতে হবে বৃদ্ধ ভাতা করার জন্য? এই বৃদ্ধ ভাতা পাওয়ার জন্য আমাকে কেন দৌড়াতে হবে? এটা তো আপনার অধিকার। আপনাকে প্রশ্ন করতে হবে। এই প্রশ্ন করার জন্য যিনি দাঁড়িয়ে আছেন তার নাম নওশাদ সিদ্দিকী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার অধিকারের কথা বলছে, সকাল থেকে রাত পর্যন্ত আপনার অধিকারের কথা বলছেন। আপনি হিন্দু হন, আপনি মুসলিম হন, আপনি যেভাবে মানুষ হন না কেন, এটা তার কাছে ফ্যাক্টর নয়। কোন ব্যক্তি যদি সমস্যা হয়ে থাকে, তিনি চাইছে তার সমাধান সঙ্গে সঙ্গে। এটা আমাদের জনপ্রতিনিধির প্রয়োজন। তাই তো ভাঙড়ের মানুষ দেখেছে, এক ধারা বহু বছর ধরে তারা বহু এমএলএ কে পেয়েছে, তাদের জীবন ধন্য। আজকে তারা নওশাদ সিদ্দিকীর মতো একটা এমএলএ পেয়েছে। এক চাচা বলছে, বাবাজি আমার জীবন ধন্য হয়ে গেল, আমার পাশে একটা এমএলএ বসে আছে। কেন বললো? কারণ নওশাদ সিদ্দিকী বাংলার প্রতিটা বিধায়ককে চোখ দুটো খুলে বার করে দেখিয়ে দিয়েছে, আরে দেখ তোরা মানুষের প্রতিনিধি, মানুষের পাশে যা, দুয়ারে দুয়ারে ঘোর, বাজারে বাজারে ঘোর, মানুষের প্রতিনিধি তোমরা। তোমার স্করপিও কালো গাড়ি দিয়ে দিল্লি ঘোরার জন্য তোমরা নয়, তাদের সমাধান, সমস্যা সমাধান করার জন্য তোমার দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি ঘোরো। নওশাদ সিদ্দিকী প্রত্যেকটা বাজারে তিনি ঘোরেন সেই বিধায়ক হয়ে থেকে। আজকে দিদি বলছে দুয়ারে এমএলএ প্রজেক্ট বার করছে, কার কাছ শিখলো দিদি এই কথাটা? আজকে দিদির এমএলএ দুয়ারে যাচ্ছে কেন? সব দুয়ারে শিখেছে, দুয়ারে। এই দুয়ারে প্রজেক্টটা শিখলো কার কাছে? যিনি শিখা থেকে এরা যিনি মাস্টার থাকে সেই মাস্টার হচ্ছে নওশাদ সিদ্দিকী। নিজেকে প্রশ্ন করুন, লোকের কাছে শেখা দরকার নেই, আপনি নিজে মিডিয়া দেখুন, নিজে মিডিয়া দেখুন, মিডিয়াকে দেখুন। আমি কি আজকে বললাম 5 মিনিট কি 10 মিনিট বললাম, এটা বড় কথা নয়। আপনার কাছে মোবাইল আছে, আপনার সামনে মিডিয়া ঘুরছে, আপনি সব দেখতে পাবেন বর্তমান যুগে। আর এই দেখছে বলে বাংলা অলিগলিতে হাজার হাজার যুবক, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া বর্গের মানুষ, যাদের অর্থনৈতিক দুর্বল, যারা জুলুমবাজের মধ্যে শিকার হয়েছে, প্রত্যেকটা ব্যক্তি নওশাদ সিদ্দিকীর পিছনে দৌড়াচ্ছে।
তারা চিনতে পেরেছে নওশাদ সিদ্দিকীকে, আপনি চিনতে পেরেছেন কিনা আমি জানি না। অনুরোধ করব, সময় নষ্ট না করে আপনি নওশাদ সিদ্দিকীর বক্তব্য একবার কেন 100 বার দেখুন আর নিজেকে প্রশ্ন করুন।
ধরো দিন লাইট ধরো ধরো মোবাইল ওই লোকের
যদি আপনার ইমানদারি ব্যাপার থাকে তাহলে নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন।
ভালো করে ধরো, পুরো এ আছে কুতুবুদ্দিন ভালো বুঝলে?
আর এই লাস্ট এই কথাটা বলে আমি শেষ করব যে নওশাদ সিদ্দিকী এমন একটা নেতৃত্ব যার 2 টাকা মেরে খাওয়ার জায়গা নেই। আপনি মিডিয়ায় দেখছেন, তারপরেও শওকত মোল্লা অনেক চেষ্টা করছে তার বিরুদ্ধে করায়। শুধু শওকত মোল্লা নয়, আপনার এলাকায়ও কিছু নেতৃত্ব আছে যারা ভাবছে আইএসএফ যারা করছে তাদেরকে ধরো, তাদের তারা এক জানে যে আইএসএফ এই ক্ষুদ্র নেতারা যে বোঝে না, যে পাগলা, যে অশিক্ষিত যে নেতারা আইএসএফ পিছনে দৌড়াচ্ছে, এ কাল আমার ভুলটা ধরবে, এর চোখ খুলে যাচ্ছে, তাই তারা চেষ্টা করছে আইএসএফ কে বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু মনে রাখবেন, আইএসএফ কখনোই বন্ধ হবে না। 21-এ যখন কলকাতা ধর্মতলায় যখন মেরে হাড় ভেঙে দিয়েছিল ব্রিটিশ বাহিনী, তারপরেও আইএসএফ আরো উত্তরোত্তর বেড়ে চলেছে। সংক্ষেপ করলাম, খুব সংক্ষেপে আলোচনা করলাম। আপনাদের সকলকে আমার অন্তঃস্থল থেকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।
এবার আমাদের মাঝে আসছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট
হ্যাঁ বন্ধ করে দিয়েছি, আবার এ হচ্ছে না,
লড়াকু সৈনিক এবং মাদ্রাসা আন্দোলনের নেতা
নামা হচ্ছে না। করছি বন্ধ হয়ে গেছে।
এবং দেশের স্বার্থে, মানুষের স্বার্থে যিনি দীর্ঘদিন ধরে লড়াই করে আসছেন,
স্ট্যান্ডটা লাগাও,
রাজ্য কমিটির সাধারণ সম্পাদক এবং জেলা কমিটির সম্পাদক, বাদুড়িয়ার নবনির্বাচিত অবজারভার মাননীয় কুতুবউদ্দিন ফাতি মহাশয়।
লাগাচ্ছে দাও আর এটা ওই মানে লাইট এ করে দাও, ঠিক কর
দাও, এই দাও, এই দাও, সোজা করে দেবো।
সংগ্রামী সাথী,
পরে আছে।
শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য এবং এই বাদুড়িয়া বিধানসভার বিভিন্ন নেতৃত্ব সহ বাদুড়িয়া বিধানসভার প্রতিটা কর্মী, বিশেষ করে এই অঞ্চলের যে সমস্ত ভাই আজকের এই অক্লান্ত পরিশ্রম করে যে এটা নিয়েছেন, দায়িত্ব নিয়ে আজকের যে অধিকার যাত্রার সূচনা করেছেন, সকলকে অভিনন্দন জানাই। পুলিশ, প্রশাসন, মিডিয়ার বন্ধু থেকে শুরু করে দোকানদার ভাই, ক্রেতা এবং বিক্রেতা, প্রত্যেকটা ভাইকে অভিনন্দন জানিয়ে আজকের এই অধিকার যাত্রার সম্পর্কে কিছু বক্তব্য, আলাপ আলোচনা। রাজনীতি, পার্টি, ভোট এবং মানুষের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করা, এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা শুনেছেন, শুনবেন। কিন্তু আজকের আপনাদের ভাবতে হবে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কেন এই কুলিয়া বাজার এখানে মাইকটা লাগিয়ে আর অধিকার যাত্রা নাম দিয়ে প্রোগ্রাম করছে? আমরা প্রত্যেকেই জানি দিনটি হচ্ছে একটা অন্যতম দিন, যে দিনটার কথা হয়তো আপনারা ভুলে গেছেন। আজকের এই দিনে আপনার আমার মধ্যে যিনি ছিলেন, সেই অভয়ার যিনি সর্বসময় মানুষের সেবায় নিয়োজিত থাকতেন, তিনি তার মাকে, তার বাবাকে বলতেন, আমি লেখাপড়া করে বড় একজন ডক্টর হব, লাঞ্ছিত বঞ্চিত মানুষের সেবা করব। সেই বোনকে এক শ্রেণীর মানুষ নির্মমভাবে ধর্ষণ করে মেরে দিয়েছে। আজকের সেই ডেট। আজকের আমরা কেন এই 9 তারিখটাকে বেছে নিলাম? আপনারা জানেন, সারা বিশ্বের যে আদিবাসী সমাজ, দলিত সমাজ, নিপীড়িত বঞ্চিত সমাজ, আজকের সেই বিশ্ব আদিবাসী সমাজের তাদের আজকের বিশ্ব আদিবাসী দিবস। আজকের সেই আদিবাসী দিবসটাকে আমরা বেছে নিয়েছি।
আজকের দিন কেন আমরা বেছে নিলাম? আপনারা জানেন, এই ভারতবর্ষের মধ্যে বিশেষ করে পশ্চিম বাংলার আর এক বীর মুজাহিদ ছিলেন, যখন ইংরেজ আমল হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে ইংরেজ, ঠিক সেই সময় ব্রিটিশকে বুঝিয়ে দেওয়ার জন্য যে দেখো, আমাদের মধ্যে হিন্দু মুসলমানের ভেদাভেদ করা যাবে না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকের দিনে পীর আবু বাকার সিদ্দিকীর হাতে রাখি বন্ধনের মাধ্যম দিয়ে ঐক্যর বার্তা দিয়েছিলেন। আজকের সেই দিন আজকে আমরা এখানে মাইক লাগিয়েছি, আমরা বলছি অধিকার যাত্রা। অনেকে ভাবছেন অধিকার যাত্রাটা কি আবার, খায় না মাখে? হ্যাঁ বন্ধু, আপনি যে ভারতীয়, আপনি বাংলার নাগরিক, আপনার কি অধিকার আছে সেটা আপনার জানা দরকার। আপনি প্রতিনিয়ত হাজার হাজার টাকা ট্যাক্স দিচ্ছেন, রাজ্যের সরকার বানাচ্ছেন, প্রধান বানাচ্ছেন, মেম্বার বানাচ্ছেন, এমএলএ বানাচ্ছেন, এমপি বানাচ্ছেন। এমপির কাছে আপনার কি অধিকার? এমএলএ এর কাছে আপনার কি অধিকার? মেম্বারের কাছে আপনার কি অধিকার? প্রধানের কাছে আপনার কি অধিকার? এই রাজ্যের যিনি রাষ্ট্রনায়ক, এই রাজ্য যিনি চালান, সেই তার কাছে কি আপনার অধিকার, সেটা আপনাকে বুঝে নিতে হবে। অধিকার কোনোদিন বালতিতে করে আপনার বাড়িতে বয়ে দেবে না, অধিকার লড়াই সংগ্রামের মাধ্যম দিয়েই আপনাকে বুঝে নিতে হবে। কি অধিকার ছিল আপনার? আমি ভারতীয়, আমি ভারতীয় হিসাবে যখন এই ভারতবর্ষে জন্ম নিয়েছি, তখন অধিকার ছিল এই ভারতের প্রতিটা নাগরিকের যেটা অধিকার, ন্যূনতম শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান। আজকে শিক্ষার অবস্থা কোথায়? আজকে শিক্ষার অবস্থা কোথায়? আজকে স্বাস্থ্যের অবস্থা কোথায়? আজকে বাচ্চাদের কর্মসংস্থানের অবস্থা কোথায়? আজকে অন্ন বাসস্থানের অবস্থা কোথায়? গভর্নমেন্টের উচিত ছিল, আমি একজন ভারতীয় পশ্চিম বাংলার নাগরিক, এই রাজ্য সরকারের উপরে দায় বর্তায় আমার শিক্ষা, আমার স্বাস্থ্য এবং আমার কর্মসংস্থানের ব্যবস্থা করা।
কিন্তু আমরা কি লক্ষ্য করে দেখেছি? আমার স্বাস্থ্যের অধিকার নেই। একজন ফুটফুটে বাচ্চা, সে স্বাস্থ্য নিয়ে হসপিটালে যাবে, অসুস্থ হয়ে হসপিটালে যাবে, সেখানকার ডক্টররা মারা যাচ্ছে, তাদের উপরে অত্যাচার চলছে। ভালো ব্রেনিয়ান স্টুডেন্ট তারা ডাক্তারি পড়তে চাইছে না, বলছে ওর মধ্যে ঘুঘুর বাসা হয়ে আছে, না জানি হয়তো তিলোত্তমার মতো আমারও হয়তো ধর্ষণ করে মেরে দিতে পারে, অতএব বাবা আর উচ্চ শিক্ষা অর্জন করছি, আমি ডাক্তার হব, ভালো প্রাইভেট জায়গায় পড়াশোনা করব, অর্থ নেই, টাকা নেই, পুঁজি নেই, কিভাবে যাব? আমি ওবিসি সার্টিফিকেটটা বার করে নেই, ওবিসি সার্টিফিকেটের মাধ্যমে হয়তো কিছু লোন পাবো, কিছু টাকার ব্যবস্থা গভর্নমেন্ট আমাকে করবে, অতএব সেই টাকা দিয়ে আমি বাইরে যেয়ে ভালো জায়গায় যেয়ে উচ্চ শিক্ষা নেব। সে অবস্থাও আজকের দিনে আর নেই। কেন? ওবিসি সার্টিফিকেট সব বলছে বেকার, কোনো লাভ নেই। একটা বাচ্চাকে প্রাইমারি স্কুলে দেবেন, এই পশ্চিম বাংলার জমিনে শয়ে শয়ে স্কুল, প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। এই বাদুড়িয়ার মতো জায়গায় এমএসকে স্কুল বন্ধ হয়ে গেছে, খালি শিক্ষকের অভাবে স্কুলটা বন্ধ। আপনার প্রাইমারি স্কুলে চলে যান, কটা শিক্ষক থাকা দরকার আর কটা শিক্ষক আছে সেটা আপনি জানুন। আপনার প্রাইমারি স্কুলে 40টা ছাত্র পিছু একটা করে শিক্ষক থাকা দরকার ছিল। আপনার হাই স্কুলে 40টা ছাত্র পিছু একটা করে শিক্ষক থাকা দরকার ছিল। আপনি দেখুন রেশিও মেনটেনেন্স করে ক্লাস 5-এ A group, B group, C group, শিক্ষক নেই, পড়াশোনা ঠিক মতো হয় না। তার জ্বলন্ত প্রমাণ যদি নিতে চান, আপনি আপনার বাড়িতে যাবেন, আপনার মেয়ে 5-এ পড়ে, 6-এ পড়ে, 7-এ পড়ে, 8-এ পড়ে, বলবেন বাবা এতদিন তো স্কুলে গেলি, তোর নাম অ্যাড্রেসটা একটু ভালো করে লিখে দে, আমি একটু দেখি। বুঝতে পারবেন তার লেখাপড়ার অবস্থাটা কি। এটা ক্লিয়ার। কেন শিক্ষা ব্যবস্থা সমূলে ধ্বংস, শিক্ষক নেই। যে শিক্ষকগুলোর দরকার ছিল স্কুলে থাকা, সেই শিক্ষকগুলোর দরকার ছিল মাদ্রাসায় থাকা, সেই শিক্ষকগুলো কলিকাতার রাজপথে ধর্ণা দিয়ে বসে আছে, আমি যোগ্য না অযোগ্য সেই বিচারটা নিয়ে।
ভাই, শিক্ষক মানুষ তৈরি করার কারিগর, সেই শিক্ষকগুলো আজকে পাকা রাস্তায় কেন বসে থাকবে? রাজপথে কেন বসে থাকবে? রাজ্য সরকার বলছে কারা যোগ্য কারা অযোগ্য এটা আমরা ঠিক করতে পারবো না, কিন্তু কাটমানি আর ওই চাকরি বিক্রির টাকাটা কেমন ভাবে পাটে পাটে পার্সেন্টেজে ভাগ হবে সেটার কথা এরা সব থেকে ভালো বলতে পারে। এরা বলছে সুপ্রিম কোর্টের আইন মানব না, হাইকোর্টের আইন মানব না, দেশের কোন আইন মানা যাবে না। তাহলে কি হিটলার, দ্বিতীয় হিটলার আবার এসে গেল বাংলার জমিনে? এটা আপনাকে ভাবতে হবে। এই দিদিমণি শিক্ষা ব্যবস্থা নিয়ে যখন ক্ষমতায় আসেননি তার আগে তিনি বলেছিলেন 10,000 মাদ্রাসা অনুমোদন দেব, শিক্ষার ব্যবস্থা হাল ফিরিয়ে নিয়ে আসবো, রাস্তাঘাট সুন্দরভাবে তৈরি করব। আমাকে একটা সময় এই দিদিমণি অনশন মঞ্চে জুস